সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, ওই টুকরাটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়। ওই টুকরাটা যখন খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায়। জেনে রেখো, সে গোশতের টুকরার নাম হচ্ছে কল্ব, হৃদয়, অন্তর, হার্ট, মন, দিল, হৃৎপিণ্ড। কোনটা বুঝছেন? একটারই ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন না। আল্লাহর হাবিবের এই হাদিসের সামনে দেড় হাজার বছর পরে আধুনিক বিজ্ঞান মস্তক নত করে দিছে। দুই হাজার বিশ সাল পর্যন্ত বিজ্ঞানের চূড়ান্ত ঘোষণা ছিল যে the vital organ in human body is brain, মানুষের দেহে মূল অঙ্গ হচ্ছে ব্রেন। আর দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞান বলতেছে না, ব্রেনের চেয়েও ভাইটাল অঙ্গ হচ্ছে হার্ট। কোরআন করিম সূরাতুল আলা থেকে দুইটি আয়াত আমি তেলাওয়াত করেছি। বলুন তো কয়টি আয়াত? কোন সূরা? আলা। এই দুইটি আয়াতকে কেন্দ্র করে নির্ভরযোগ্য মুফাসসির এবং মুহাদ্দিসগণের দৃষ্টিকোণ থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাকে ও আপনাদেরকে তৌফিক ভিক্ষা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। স্পিকার চলে না, না স্পিকার কিছুই চলে না, বাইরে লাগবে না, বাইরের সব হরেন বন্ধ করে মাঠে দে, বাইরে যত হরেন আছে বাহিরে। এর মানে হচ্ছে মাইকের হর্নের জন্য এক্সট্রা জেনারেটর দরকার হয়, ওইটা আনে নাই, মানে কম খরচে বেশি পয়সা নিবে। দূরের হরেনগুলো বন্ধ করে দাও, শুধু মাঠটাকে কভার করে দাও। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার দিকে তাকান, আমাকে বিরক্ত করলে আমি তো কোনো দিক যেতে পারবো না, মনোযোগ দেন। আল্লাহ তাআলা মানব জাতির সফলতার জন্য তিনটা নীতি দিয়েছেন, যে তিনটা কথা আল্লাহ সূরাতুল আ'লা দুইটা আয়াতের মধ্যে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সুবহানাল্লাহ। নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে তার হৃদয়কে পবিত্র করল, ওয়া যাকারা আসমা রব্বিহ, আর তার রবের নামে জিকির করলো। ফাসাল্লা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল। আল্লাহ সার্টিফাইড করেছেন আমার সে বান্দা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়ে গেল। আপনার সফলতা চান? প্রত্যেকটা মানুষ সফলতা চায়, চায় না? একজন কৃষিজীবী কৃষিকাজে সফলতা চায়, সে চায় কত দ্রুত বাম্পার ফলন পেতে পারে। একজন ব্যবসায়ী ব্যবসায় সফলতা চায়, কত জলদি কম পুঁজিতে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায়। একজন রাজনীতিবিদ রাজনীতিতে সফলতা চায়। মানুষ তো আশরাফুল মাখলুকাত, অন্যান্য যে ইতর প্রাণী আছে এগুলো তো সফলতা চায়, চায় না? একটা বিড়াল গাছে উঠতে পারে না একবার, চেষ্টা করে দশ বার, এক পর্যায়ে উঠতে পারে কিনা? মান্দার গাছ ছাড়া। ক্ষুদ্র একটা বাবুই পাখি সুনিপুণ দক্ষতায়, শৈল্পিক ছান্দসিকতায় বাবুই পাখি যে ঘরটা বানায়, সুবহানাল্লাহ, সে কতটা সফল। ঝড় তুফানে মানুষের ঘরে চাল উড়ে যায়, কিন্তু বাবুই পাখির ডিমটা ভাঙ্গে না। বাংলাদেশে যত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে, বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট, ডুয়েট, সব বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারদেরকে এক জায়গায় আনলেও বাবুই পাখির ঘরের মতো একটা ঘর বানাতে পারবে? তো বাবুই তার কাজে। ক্ষুদ্র একটি মৌমাছির দিকে তাকান, বাহারি রঙের ফুল থেকে মধু সঞ্চয় করে সে মানুষের জন্য সর্বোত্তম খাদ্য জমা করে দেয়। এই পৃথিবীর যত রসায়নবিদ আর কেমিস্ট আছে সব এক জায়গায় আনলেও ফ্যাক্টরিতে এক ফোঁটা মধু বানায় দিতে পারবে নাকি? তো মৌমাছি তার কাজে সফল। প্রত্যেকটা প্রাণী যদি সফলতা চায় তো মানুষ তো চাইতেই পারে। মানুষ আশরাফুল মাখলুকাত, মানুষের সহজাত প্রবৃত্তি হচ্ছে সে সফলতা চায়। কি চায়? কিন্তু অধিক সংখ্যক মানুষ জানে না সফলতা কোন পথে, সফলতা কোন মতে। সফলতা কোন পথে তা ভালো জানেন তিনি, যিনি মানুষের স্রষ্টা, ঠিক না? কিন্তু আল্লাহ কর্তৃক দেখানো সেই সফলতার পথ ছেড়ে অধিকাংশ মানুষ মন গড়া মতবাদ, তন্ত্রমন্ত্র ও বিভিন্ন ইজমের পিছে দৌড়াচ্ছে। এই জন্য অধিক সংখ্যক মানুষ সফল হতে পারে না। মানুষের সফলতা কোন পথে কে জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার বীর্য এবং মায়ের বীর্যের মিশ্রণ থেকে। অতঃপর তাকে আমি করেছি চক্ষুষ্মান, তাকে দিয়েছি দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি। আমি পথ দেখায় দিয়েছি কোনটা হেদায়েতের পথ, কোনটা সফলতার পথ। সুবহানাল্লাহ। সেই পথকে গ্রহণ করে কেউ হয় কৃতজ্ঞ বান্দা, আর সেই পথ থেকে বিচ্যুত হয়ে কেউ হয় অকৃতজ্ঞ বান্দা। তা সফলতা কোন পথে, এটা খুঁজতে হবে কোথায়? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সে কথাটাই বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে তার হৃদয়কে পবিত্র করলো, রবের নামের জিকির করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো। সফলতা খুব সহজ না? সুবহানাল্লাহ বলেন। এবার কিছুটা ব্যাখ্যা নেই, কি বলেন? যে ভাইরা দাঁড়িয়ে আছেন চেষ্টা করুন বসার, আর যে বসতে না পারেন তো দাঁড়িয়েই থাকুন। ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসলে আপনি রহমতও বেশি পাবেন, মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে, হতে পারে এখানে বসার কারণে আল্লাহ আপনার জীবনের পরিবর্তন এনে দিতে পারেন। সম্মানিত সুধী, তাহলে সফলতার জন্য আল্লাহ কয়টা কাজ দিছেন? প্রথম হচ্ছে কদ আফলাহা মান তাজাক্কা, সফল সেই যে তার হৃদয়কে পবিত্র করল। এখন আল্লাহর এ কথার অর্থ কি তা তো বুঝতে হবে, কথা বলে না। আল্লাহর কোরআনের ক্ষেত্রে মন গড়া কোনো ব্যাখ্যা দেবার সুযোগ, আমাদের দেশে মন গড়া কাজ হয়। লেখা থাকে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল, শোনা যায় তফসির একদিক, বক্তা একদিক, অথচ আল্লাহর কোরআনের বয়ান এক জিনিস, তাফসির আরেক জিনিস। বয়ান এক জিনিস, তাফসির করতে হলে আপনাকে উসুলে তাফসির রক্ষা করতেই হবে। ওর বাইরে যে কোরআন শরীফের ব্যাখ্যা করলে হারাম, আর কখনো কখনো তা কুফর হয়ে যেতে পারে। এখন বিশ্ববরেণ্য তিনজন মুফাসসিরের স্টেটমেন্ট আমি শুনব, কদ আফলাহা মান তাজাক্কার ব্যাখ্যায় তারা কি বলেছেন। আল্লামা হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি এ আয়াতের ব্যাখ্যা করতে যে লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু বিল ঈমান, নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে ঈমানের নূর দিয়া পবিত্র করলো। সাউন্ড তো আরো কমতেছে, আপনারা কথা বললেন না, তখন তো ভয় পাবে, সে পালায় যাবে। আনিস শিকদার যে মাহফিল করছিল, মাইক তো খুব ভালো ছিল। হ্যাঁ, কি অবস্থা! আমি আস্তে আস্তে কথা বলি, আপনারা শোনেন। ইমাম সুয়ুতি ব্যাখ্যা করেছেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু বিল ঈমান, নিশ্চিত সফলতা লাভ করলো সে যে ঈমানের নূর দিয়ে তার হৃদয়কে পবিত্র করলো। কি দিয়ে? বিশ্ববরণ্য আরেকজন মুফাসসির আল্লামা ইমাদুদ্দিন ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি তাফসির ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যা করতে যে লিখেন, কদ আফলাহা মান তাযাক্কা আয় তাহহারা কলবাহু মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস, নিশ্চিত সফলতা লাভ করলো সেই যে তার হৃদয়কে শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে পবিত্র করলো। বলেন সুবহানাল্লাহ। কয়জনে শুনলেন? বিশ্ববরণ্য আরেকজন মুফাসসির আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসির মাফাতিহুল গায়বের মধ্যে তিনি এই আয়াতের তাফসীর করতে যে লিখেন, ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটা হচ্ছে ইজালাতু আকাইদিল ফাসিদাতি মিনাল কলবে, অন্তর থেকে শিরক, কুফর, বাতিল আকীদা ধুয়ে মুছে সাফ করে ইমানের পোশাক দিয়ে অন্তরকে সাজানোটাই ইমান দিয়ে হৃদয়কে পবিত্র করা বুঝায়। আমরা কয়জন মুফাসসিরের স্টেটমেন্ট শুনলাম? সবার একমত যে আল্লাহ যে হৃদয় পবিত্র করতে বলেছেন তার অর্থ হচ্ছে শিরক কুফর হৃদয় থেকে বের করতে হবে, ইমান আনতে হবে। তাই হৃদয় পবিত্র হয় কিসের দ্বারা? ইমান, ইমান, ইমান। ইমান যখন অন্তরে চলে আসে হৃদয়টা পবিত্র হয়ে যায়, আর অন্তরে যখন ইমান থাকে না হৃদয়টা অপবিত্র হয়ে যায়। একটা কথা মনোযোগ দিয়ে মনে রাখবেন শুনে, হৃদয় যার পবিত্র সে নিজে পবিত্র, আর যার হৃদয় অপবিত্র সে নিজে অপবিত্র। হৃদয় পাক ব্যক্তি পাক, হৃদয় না পাক ব্যক্তি না পাক। একটা মানুষের মূল কি? সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে ইরশাদ করেছেন। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান জেনে রেখো, মানুষের দেহের মধ্যে একটি গোশতের টুকরা আছে, ওই টুকরাটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, ওই টুকরাটা যখন খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায়। জেনে রেখো, সে গোশতের টুকরার নাম হচ্ছে কলব, হৃদয়, অন্তর, হার্ট, মন, দিল, হৃৎপিণ্ড। কোনটা বুঝছেন? একটারই ভিন্ন ভিন্ন, ভিন্ন ভিন্ন ভাষায় ভিন্ন ভিন্ন না। আল্লাহর হাবিবের এই হাদিসের সামনে দেড় হাজার বছর পরে আধুনিক বিজ্ঞান মস্তক নত করে দিছে। দুই হাজার বিশ সাল পর্যন্ত বিজ্ঞানের চূড়ান্ত ঘোষণা ছিল যে the vital organ in human body is brain, মানুষের দেহে মূল অঙ্গ হচ্ছে ব্রেন। আর দুই হাজার চব্বিশ সালে বিজ্ঞান বলতেছে না, ব্রেনের চেয়েও ভাইটাল অঙ্গ হচ্ছে হার্ট। একজন মানুষের যদি মাস্টার স্ট্রোক হয় আর তার মস্তিষ্কের নিউরন কোষ যদি নাইনটি সিক্স পার্সেন্ট ড্যামেজ হয়ে যায়, লাইফ সাপোর্টের মাধ্যমে তাকে বাঁচায় রাখা যায়। আর কোনো মানুষের যদি সিভিয়ার অ্যাটাক করে, কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট অ্যাটাক, আর যদি চার মিনিট তার হৃৎপিণ্ড বন্ধ থাকে, তাকে বাঁচায় রাখার কোনো ট্রিটমেন্ট পৃথিবীতে নাই। তাহলে আসল কি? মাথা না হার্ট? বিজ্ঞান পাইছে দুই হাজার চব্বিশে, আর হাদিসে এসেছে দেড় হাজার বছর আগে। আল্লাহ তাআলার অত্যাশ্চর্য সৃষ্টি হচ্ছে হার্ট। সুবহানাল্লাহ। বিজ্ঞান এখনো কুল কিনারা করতে পারেন এটা চলে কেন? মানুষের বয়স যখন মায়ের পেটে থাকে মাত্র চার মাস দশ দিন, তখন হার্ট চালু হয়। সিস্টল অ্যান্ড ডায়াস্টল, সংকোচন সম্প্রসারণ করে হার্ট প্রতি মিনিটে বাহাত্তর বার কম্পন করে। কতবার? সংকোচন সম্প্রসারণ, সংকোচন সম্প্রসারণ। সমস্ত রক্তকে হার্ট টেনে আনে, চলে যায় ফুসফুসে, ফুসফুস অক্সিজেন মিশিয়ে দেয়। এ অক্সিনাইজড ব্লাড হার্ট আবার সারা দেহে ছড়ায় দেয়। সুবহানাল্লাহ। আবার সারা দেহ থেকে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত রক্ত হার্টের মাধ্যমে চলে আসে ফুসফুসে, ফুসফুস আলাদা করে দেয়। তাহলে পুরা দেহটা চলে কেন? তা হার্ট কেন চলে? সুবহানাল্লাহ। কোনো ব্যাটারি নাই, কোনো ফুয়েল নাই, সোলার সিস্টেম নাই, ব্যাটারি নাই, কিচ্ছু নাই। বিজ্ঞান একটা গোজামিল দিছে যে পেশি দুই প্রকার, একটা ঐচ্ছিক পেশি, একটা অনিচ্ছিক পেশি। এটি গোড়ার ডিমের ফালতু কথা। হার্ট কেন চলে বিজ্ঞান এখনো পায় নাই, কোরআন তো বলে দিছে দেড় হাজার বছর আগে। ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাফেরেরা আপনাকে জিজ্ঞেস করে রুহের ব্যাপারে, আত্মার ব্যাপারে, আপনি বলুন রূহ হচ্ছে আমার রবের একটা হুকুম। সুবহানাল্লাহ। তা হার্ট চলে কার হুকুমে? বিজ্ঞান এখনো রুহের অস্তিত্ব পায় নাই, তার কাছে ওই ডিভাইস নাই, কি নাই? সুবহানাল্লাহ। এই যে হার্ট চালু হলো মায়ের পেটে, আপনার বয়স যখন চার মাসের কিছু বেশি, শেষ নিঃশ্বাস থেকে রাগ পর্যন্ত এটা কাজ করে যাচ্ছে। তাহলে মানুষের দেহের মূল কি? আমি বলে থাকি, human body as like state, heart is the capital of this state. মানুষের দেহটা যদি একটা রাষ্ট্রের মতো, হার্ট হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মতো। দেহটা যদি হয়, তা হার্ট হচ্ছে। আপনারা জানেন মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধবিদ্যা বলে রাজধানী যার দেশ তার। বাংলাদেশে এটা প্রমাণ পাইছেন? পাইছেন? পাঁচ তারিখ পনেরো বছর হরতাল, পিকেটিং, মিছিল, মিটিং সারা দেশে করছেন, কিন্তু শুধু খাইছেন। আর ছাত্র জনতা যখন পাঁচ তারিখ রাজধানী দখল করছে, ফেসিবাদ গোষ্ঠী সুদ্ধা দেশ ছেড়ে পালাইছে। তা রাজধানী যার। একই অবস্থা আমরা দেখলাম সিরিয়াতে। হ্যাঁ, সিরিয়া যে ছিল ওটা তো পুরুষ ছিল, তবে আমি বুঝি না কোনটা বড় অত্যাচারী, বাংলাদেশের এই মহিলা না সিরিয়ার বাশার আল আসাদ। এই মহিলা যে আয়নাঘর নামে মানুষ হত্যার যন্ত্র বানাইছিল, পৃথিবীর ইতিহাসে এইরকম নির্যাতন কেউ করে নাই। হালাকু খান, চেঙ্গিস খান, আইয়ুব খানের মতো স্বৈরাচাররাও মানুষ হয়ে মানুষকে এইভাবে নির্যাতন করে না। এটা পৃথিবীর ইতিহাসে বিরল। চেঙ্গিস খান, হালাকু খানদের ইতিহাস পড়ছেন না? আইয়ুব খানের এরকম নির্যাতন পাইছেন? মানুষ মানুষকে এইভাবে নির্যাতন করতে পারে।
বাশার আল আসাদ সেও অত্যাচার করেছে, এগারো বছরে পাঁচ লক্ষ মানুষকে হত্যা করেছে, দশ হাজার সুন্নি আলেমকে শহীদ করছে, সে ছিল শিয়া। আর এক কোটি বিশ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে। তার নির্যাতনের বিরুদ্ধে একজন যুবক মাঠে নামলো, শেখ উসামা বিন লাদেন রহমতুল্লাহর হাতে গড়া সৈনিক আহমাদ সারা জুলানি বললে যারে চিনেন, উসামা বিন লাদেনের হাতে গড়া সৈনিক। আমার দৃষ্টিতে উসামা বিন লাদেন মুজাদ্দেদ ছিল। আমার দেশের আলেমরা ভয়তে শেখ উসামার নাম নেয় না, সন্ত্রাসীর তকমা লাগবে। কিন্তু আমি আজকে নয়, উসামা বিন লাদেনকে যখন শহীদ করা হয়েছে, লাখো জনতা নিয়ে পোস্তগোলার মাঠে তার জন্য নাম নিয়ে দোয়া করছি। আমার কথা আল্লাহ দিনের জন্য একদল রক্ত দিবে, আর বীর মুজাহিদদের জন্য দোয়া করার সাহস যদি না থাকে তাহলে আমরা পুরুষ না, কাপুরুষের চেয়েও নিকৃষ্ট হয়ে যাব। শেখ উসামা বিন লাদেনের হাতে গড়া সৈনিক, তিনি মাত্র ষাটটা বন্দুক নিয়ে মাঠে নামলেন। কয়টা? এরপর আল্লাহ সাহায্য করলেন, ট্যাঙ্ক কামান গোলা বারুদের অভাব হইল না। এগারো দিনের অভিযানে দামেস্ক দখল। আপনাদের মহিলা ভাগছে পঁয়তাল্লিশ মিনিটে আর বাসার ভাগছে পনেরো মিনিটে। কয় মিনিটে? তাহলে রাজধানী যার, এটা সত্য। শয়তান এটা ভালো করে জানে, সেজন্য সে মুমিন মুসলমানের মাথা চোখ কান দখল করে না, দখল করে রাজধানী। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবে বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের হৃদয়ের মধ্যে আসন গেড়ে বসে যায়। আল্লাহর বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায়, যখন বান্দা আল্লাহর জিকির থেকে গাফেল হয় শয়তান ওয়াসওয়াসা দেয়। তাহলে আপনার দেহের মূল কি? হৃদয়। আবার পিছনে যাচ্ছি, হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ না পাক। সুবহানাল্লাহ বল। আল্লাহ বলেছেন সফলতার জন্য প্রথম হৃদয়কে পবিত্র করতে হবে। যখন বান্দা ঈমান আনে তখন হৃদয় পবিত্র হয়ে যায়, সেই অন্তরে আর শিরক কুফর থাকে না। আর যখন সে ঈমান থেকে বঞ্চিত হয়, অন্তরে যখন শিরক আর কুফর ঢুকে তখন হৃদয়টা নাপাক হয়ে যায়। হৃদয় পাক মানুষ পাক, হৃদয় না পাক মানুষ নাপাক। বুঝতেছেন? দেখুন, আল্লাহর হাবিবের ইমানদার উম্মত, যার অন্তরে ঈমান আছে সে সর্বাবস্থায় পবিত্র।
জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। আর যে কাফের মুশরিক বেঈমান, ওরে শীতলক্ষায় লাক্স সাবান দিয়া সত্তর বার গোসল করাইলো অপবিত্র, কারণ তার হৃদয় নাপাক, সেও নাপাক। এটা বুঝছেন? উম্মতে মুহাম্মাদির মুসলমান যতক্ষণ ঈমান থাকবে সে নাপাক। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমার কথা নয়, এটাও বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সুবহানাল্লাহ, ইন্নাল মুমিনা লা ইয়ানজুসু হাইয়ান ওয়ালা মাইয়িতা। সবটুকুন পবিত্রতা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। মুমিন মুসলমান সর্বাবস্থায় পবিত্র, জীবিত থাকলেও পবিত্র, মৃত্যুর পরও পবিত্র। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ মুমিনের ঈমান আছে সে নাপাক হয় না, আর যতক্ষণ কাফেরের কুফর আছে সে পাক। মুমিন কখনো নাপাক, যেহেতু তার হৃদয় পাক, সেও কি। এখন আপনাদেরকে একটা মাসালা বলতে হয়, লজ্জার বিষয়, তাও না বলে উপায় নাই।